rangpur Riders নাম যেন আগুন, মাঠ কাঁপিয়ে দেয় শত্রুদের চেয়ে দ্বিগুণ। একবার চ্যাম্পিয়ন আবারও আশা, সোহানদের চোখে যেন ট্রফিরই বাসা। গ্লোবাল টি-টোয়েন্টি সুপার লিগে দ্বিতীয়বারের মতো ফাইনালে উঠল rangpur Riders. ফাইনালে রংপুরের প্রতিপক্ষ ওয়েস্ট ইন্ডিজের গায়ানা অ্যামাজন। গতবারের চ্যাম্পিয়ন rangpur Riders, আর এবারও কি ট্রফি উঠবে সোহানদের হাতে? এই নিয়ে আজকের এই ভিডিও। ভিডিওতে থাকছে খেলা, খেলোয়াড়, কৌশল আর ভবিষ্যৎবাণী। তো চলুন দেখে নেওয়া যাক রংপুরের ভাগ্যে কি রয়েছে। গ্লোবাল টি-টোয়েন্টি সুপার লিগে প্রথমবারের চ্যাম্পিয়ন rangpur Riders টিম হিসেবে তারা পরিচিত, পরিকল্পিত, নির্ভরযোগ্য ও ভয়ঙ্কর একটি দল। আর এই ভয়ঙ্কর দলের নেতৃত্ব দেন নুরুল হাসান সোহান, যিনি ঠান্ডা মাথার ফাইটার। রংপুর রাইডার্সের ব্যাটিং অর্ডার রয়েছে ওপেনিং এ সৌম্য সরকার ও ইব্রাহিম জাদরান, যাদের ব্যাট থেকে বারবারই আসে দারুণ শুরু। তিন নম্বরে নিয়মিত রান তুলছেন কাইল মায়ার্স। স্টাইল আর স্ট্রাইক রেট দুটোই একসাথে চালিয়ে যাচ্ছেন ক্যারিবিয়ান এই অলরাউন্ডার। মিডল অর্ডারে আছেন মাহিদুল ইসলাম অঙ্কন, টিমের একজন স্টেবিলাইজার প্লেয়ার। এরপর শেষ দিকে বড় শট খেলেন ইফতিখার আহমেদ ও আজমতুল্লাহ উমরজাই। এই দুজনই একের পর এক দুর্দান্ত পারফরমেন্স করে আসছেন এবং ফিনিশার স্পেশালিস্ট। এরপর যদি বোলিং সাইড দেখি তাহলে সেখানে রয়েছেন সাইফ হাসান, খালেদ আহমেদের মতো বোলাররা। আর মিড ও ডেথ ওভারে কাইল মায়ার্সের ইকোনমি রেট টিমের জন্য বড় আশীর্বাদ। দলের অলরাউন্ডার পারফরমার হিসেবে কাইল মায়ার্স, ইফতিখার আহমেদরা আলো ছড়াচ্ছেন। সৌম্য সরকার পাওয়ার হিটিং, অঙ্কনের ইনিংস গঠনের মুন্সিয়ানা, আজমতুল্লাহর শেষ ওভারে দুর্দান্ত জ্বর। বোলিং এ রয়েছেন গুরুত্বপূর্ণ উইকেট নেওয়া খালেদ আহমেদ ও সাইফ হাসান, আর নুরুল হাসানের দুর্দান্ত ক্যাপ্টেন্সি। এই সব মিলিয়ে আবারও ফাইনালে rangpur Riders. তো রংপুর রাইডার্সের ফাইনালে কেমন হতে পারে একাদশ? টপ অর্ডারে থাকবেন শক্তিশালী ওপেনিং জুটি সৌম্য সরকার ও ইব্রাহিম জাদরান। তিন নম্বরে থাকবেন কাইল মায়ার্স, যে কিনা বড় ম্যাচের খেলোয়াড় ও এক্সপেরিমেন্টাল লাইন লেন্থে বল করে ব্যাটারদের বোকা বানায়। চার নম্বরে থাকবেন মাহিদুল ইসলাম অঙ্কন। পাঁচ নম্বরে থাকবেন ইফতিখার আহমেদ, যিনি পাওয়ার হিটার ও চাপ সামলানোর উস্তাদ। ছয় নম্বরে আছেন আজমতুল্লাহ উমারজাই, শেষ দিকে বিপজ্জনক হিটার, তিনি দুর্দান্ত পারফরমেন্স করে এবং ম্যাচের হাল ধরে। সাত নম্বরে রয়েছেন অধিনায়ক সোহান, মাঠে ঠান্ডা মাথার যোদ্ধা, স্ট্র্যাটেজি ও রিডিং মাস্টার। এরপর বোলিং ইউনিট সামলাবেন খালেদ আহমেদ, যিনি এক্সপ্রেস পেসার। তারপরে রয়েছেন সাইফ হাসান, সুইং ও ট্যালেন্ট কম্বো করে বল করে বোকা বানায় ব্যাটারদের। দশ নম্বর রাকিবুল হাসান ও এগারো নম্বর শামসি। তো নিঃসন্দেহে বোঝা যাচ্ছে এই দলটি নিয়ে যদি গ্লোবাল টি-টোয়েন্টি সুপার লিগের দ্বিতীয় আসরে ফাইনালে গায়ানা অ্যামাজন এর মুখোমুখি হয় rangpur Riders, তাহলে নিঃসন্দেহে ম্যাচটা জয়লাভ করবে নুরুল হাসান সোহানের দল, আর দ্বিতীয়বারের মতো শিরোপা জয়লাভ করবে rangpur Riders.